এবং দাদাকে দিয়ে খুশি হইলাম। দাদা দেন আমার হাতটা ধরে না উঠতে পারলেন। ও মা, থাক সমস্যা নেই, সমস্যা নেই দাদা, আপনি উঠেন। না সমস্যা নেই, সমস্যা নেই দাদা, উঠেন উঠেন। আসসালামু আলাইকুম। আজকে বাইক দিয়ে যাওয়ার সময় দেখি একজন মুরব্বী দাদা ক্ষেতের মধ্যে অনেক কাজ করতেছে এই সকালবেলা। তো ভাবলাম ওনাকে ওনার জন্য কিছু করতে পারি কিনা, তাই ওনার জন্য সকালের নাস্তা একটা পানির বোতল, স্পিড এবং বন কলা এগুলা নিয়ে আসছি। দেখি ওনাকে কিছু জিজ্ঞাসা করে এটা দেওয়া যায় কিনা, দেখি উনি নেয় কিনা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দাদা, একটু কথা বলা যাইবো? একটু এদিকে আসেন তো, একটা মিনিট একটু কথা বললাম। মানে এটা কি দাদা ক্ষেত আপনাদেরই না? এটা কি ক্ষেত আপনাদেরই? আচ্ছা একটু এদিকে আসেন তো দাদা, এক মিনিটের জন্য একটু উপরে আসেন, একটু এদিকে আসেন তো দাদা। হেলমেটটা ধর তো রিফাত। এখানে দাদা একটু কথা বলা যাবে আপনার সাথে? আপনার নাম কি দাদা?
সিরাজ মিয়া।
সিরাজ মিয়া। আপনি কতক্ষণ ধরে এখানে কাজ করতেছেন?
এই সকালের তো।
সকাল কয়টার দিকে?
এই আটটার দিকে।
আটটার দিকে। তো আজকে নাস্তা করছেন নি এখনো?
না।
এখনো নাস্তা করেনই নাই? তো আজকে দাদা ফজর নামাজ পড়ছেন নি?
না। হ্যাঁ।
ফজর নামাজ আজকে ফজর নামাজ পড়েন নাই কেন দাদা?
না, না, শরীরে ভালো ছিল না, কাদার লেগে মসজিদে যাইতাম পারি না।
ফজর নামাজ পড়লেন না আজকে? ও আচ্ছা আচ্ছা, এই কারণে এমনি নামাজ পড়েননি সব সময়?
পরে।
কারণ নামাজ পড়া দরকার, যেহেতু আমরা মুসলমান, আমার নামাজ আমাদের নামাজ পড়া দরকার, কারণ আমাদের মৃত্যুর পর এগুলার জবাবদিহিতা করতে হবে।
হ্যাঁ
কি বলেন দাদা?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমরা যেহেতু মুসলমান, আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, এটাই আমাদের আল্লাহ তাআলা এবং নবীজি বলছে।
হ্যাঁ।
তো আপনি আটটার থেকে কাজ করতেছেন না, আমি রাস্তা দিয়ে যাইতেছি, তো আপনারা দেখলাম, আমি ভাবলাম দাদা আমার, আমি তো আর আমার দাদাকে দেখি নাই, মানে আমি জন্মের পর আমি আমার দাদাকে আর দেখিনি। তো ভাবলাম যেহেতু সকালবেলা আপনি নাস্তা করছেন কিনা জানি না, এখন শুনছি আপনি নাকি নাস্তা করেন নাই, এই জন্য আমি খুশি হইয়া এই যে একটা স্পিড এবং পানির বোতল বনকলা আপনার জন্য আনছি এইগুলা।
না
আর এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দাদা সবসময় নামাজ পড়বেন, যেমন আল্লাহর পথে চলবেন। যেহেতু দাদা আপনারা তো মুরব্বী, বয়স আপনাদের অনেক হয়ে গেছে, চাইলেও আর আপনারা আমাদের মতো হইতে পারবেন না। আমরা এখন যেই বয়স, চাইলেও আপনারা পারবেন না, সবসময় নামাজ পড়া লাগবে। কি বলেন দাদা?
হ্যাঁ।
থাক, ভালো লাগছে যে আপনি সত্য কথা বলছেন, নামাজ পড়েন নাই, সত্য কথা বলছেন।
আমি টাকা টাকা আমি
হ্যাঁ হ্যাঁ এটাই, নামাজ পড়েন নাই ঠিক আছে, সবসময় সত্য কথা বলতে হবে। আর আমি খুশি হয়ে দিছি লন দাদা, এটা আপনি খাইবেন। আজকে আমি খুশি আপনার জন্য নাস্তা আনছি, যেহেতু আপনি কষ্ট করতেছেন, আপনার চেয়ে ভালো ভালো মানুষ কত জায়গায় কত আরামসে থাকে, সেই জায়গায় আপনি অনেক একটু কষ্ট করতেছেন ক্ষেতের মধ্যে, এই পানির মধ্যে নাইমা, এই কারণে আমি নামছি দাদা। আপনি আগে বৈশাখে নাস্তাটা করবেন, কইরা আবার কাজ করবেন। লন দাদা, আপনি কি খুশি?
আমি আচ্ছা খুশি।
দোয়া করবেন দাদা সবসময়। আর আমি এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি আপনি সবসময় নামাজ পড়বেন। আপনাকে আমি নামাজের দাওয়াত দিতে আইছি, ধরেন আমি নামাজের দাওয়াত দিতে আইলাম, যেহেতু মুসলমান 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 মুসলমানদের কি তো বলবে, আমি আপনাকে নামাজের দাওয়াত দিতে আসলাম এবং খুশি হইয়া আপনাকে এইগুলা দিছি, হাদিয়া, ধরেন হাদিয়া দিছি, কোনো সাহায্য করিনি, খুশি হয়ে দিছি, আপনি খাইবেন এবং আমার জন্য দোয়া করবেন আর সবসময় নামাজ পড়বেন দাদা।
আচ্ছা।
তো আজকে জোহর নামাজ পড়বেন নি দাদা?
হ্যাঁ, আল্লাহ দিলে ফরুন না।
ইনশাআল্লাহ দাদা, তাহলে নামাজ পড়বেন, আমার জন্য সবসময় দোয়া করবেন। তো আজকে দাদারে দেখলাম, ভাবলাম যেহেতু আমি আমার দাদাকে দেখি নাই, দাদাকে কিছু দেওয়া যায় কিনা, এই কারণে দাদাকে এটা দিলাম। আপনারা সবাই দোয়া করবেন, দাদার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। অনেক ভালো লাগলো দাদার সাথে কথা বলে। দাদা আপনি আগে বসে খান।
না, এখন আমি খাবো না, গোসল টোসল না দিলে।
আচ্ছা দাদা, আপনার যখন ভালো হয় আপনি এটা একটা সাইডে সুন্দর করে রাইখা তারপর দাদা আপনি কাজ করেন, সমস্যা নেই। আর দাদা দোয়া করবেন আমার জন্য। অনেক ভালো লাগলো দাদাকে দিয়ে আমিও খুশি হইলাম এবং দাদাকে দিয়ে খুশি হইলাম। দাদা দেন আমার হাতটা ধরে না উঠতে পারলেন। ও মা, থাক সমস্যা নেই, সমস্যা নেই দাদা আপনি উঠেন। না সমস্যা নেই, সমস্যা নেই দাদা উঠেন উঠেন। রিফাত মাইক্রো, আচ্ছা মা এগুলা পিছলানি দাদা এই কারণে। আচ্ছা সমস্যা নেই দাদা আপনি উঠেন। হুম উঠেন উঠেন আসেন।
না, আমি যাবো না, ডাক দেবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দাদা দোয়া করেন আমার জন্য। হ্যাঁ দাদা, আচ্ছা দাদা। এখানে এত পিছলা। একজন দাদার সাথে দেখা হলো, তো দাদাকে নাস্তাটা দিলাম, খুব ভালো লাগলো। দাদা নাকি আজকে ফজর নামাজ পড়ে নাই, তো দাদাকে বললাম যে দাদা আপনি নামাজ পড়বেন সবসময়, আমি আপনাকে নামাজের দাওয়াত দিতে আইছি, এই কারণে আমি খুশি আপনাকে এই হাদিয়াটা দিছি আজকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হবে। যদি ভিডিওটা ভালো লাগে আমার, আপনারা সবাই আমার ভিডিওটা share করবেন এবং ইউটিউব চ্যানেলটা subscribe করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন।